আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আমার দল কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে এবং যেহেতু মুক্তিযোদ্ধা ছিলাম মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলাম বঙ্গবন্ধু বলার সাথে সাথে চব্বিশে জানুয়ারি বাহাত্তর সমস্ত অস্ত্র তার হাতে তুলে দিয়েছিলাম তাই মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ অভিনন্দন এটা সম্পূর্ণ মিথ্যে আমি আওয়ামী লীগ করি না রাজনৈতিকভাবে শেখ হাসিনার সঙ্গে আমার রকম মিল নেই ব্যক্তিগতভাবে আমি সব মানুষকে ভালোবাসি উনি বঙ্গবন্ধু শেখ মুজিবের রক্ত আমি সবথেকে বেশি শ্রদ্ধা করি তার জীবন মান সম্মান এগুলো আরেকজন নাগরিক হিসেবে যেভাবে আমি গণ্য করব এটা তার ক্ষেত্রে করব আমি বঙ্গবন্ধুর সৈনিক আমি মুক্তিযোদ্ধা আমি মুক্তিযুদ্ধকে সম্মানিত করতে চাই বঙ্গবন্ধুকে সম্মানিত করতে চাই এবং স্বাধীনতাকে নিরাপদ করতে চাই দেশবাসীকে নিরাপদ করতে চাই এখানে শেখ হাসিনার নেতৃত্বের আওয়ামী লীগের কোনো জায়গা নেই যে আমরা তো করবই আমি আইন মানা লোক ও সিসি ক্যামেরা দু তিনটা পথে ভাঙ্গে আর সিসি ক্যামেরা গুলো আমাদের ভালো নাই দুই একটা বড় একটু আছে আপনাকে ধন্যবাদ কালকে আমার শরীরটা হঠাৎ করে খারাপ হয়েছিল যেখানে ওরা মিটিং করেছে আমার সম্পত্তি ছিল শতক দেশ লোক হয়তো ভালোভাবে থাকা যেত কিন্তু আমার ধারণায় সাতাশশো বা তারও বেশি লোক হয়েছিল প্রচন্ড গরমে আমি বলতে দু বছর তিন বছর আগে ওরকম গরমে মাকলাইতে আমি খুব অস্বস্ত বোধ করেছিলাম ঠান্ডা পানি দিয়ে গামছা দিয়ে হাত পা মোচার পরে ঘন্টাখানে পরে আমি সুস্থ বোধ করেছি কালকেও আমি কিন্তু ঘরটানি পড়ে সুস্থ বোধ করেছি সখীপুরের ডাক্তারকে আমি ধন্যবাদ দেব এত সুন্দর ডাক্তার আছে ওরা আমি জানতাম না চার পাঁচ জন ছুটি এসেছিলো দেখেছে পেশার দেখেছে আর যা যা দরকার দেখেছে এমনকি ইসিজি করেছে কালকে জেনে কোন মাগর ইসিজি আবার একটা ছবি tutela দিছে আমি তো তাদেরকে আর কাছে যেতে দেবো না গোপন হিসেবে মানে হিসেবে বাকি সব ঠিক আছে তো মানুষ জন্মে একবার মরে একবার এ দুইবার তো আর হবে না আমি পঁচাত্তর সালে রাত্রি দুটার সময় হজুর মৌলানা ভাসানির বাড়িতে এসেছিলাম তার দোয়া চাইতে তিনি তখন ছটফট করছিলেন বলছিলেন আমার এত বয়সে হয়েছে আমি কি আমি কি মরতে পারি না সে কথা আজকে আমার বলতে কোনো দ্বিধা নাই আমি ইনশাল্লাহ যাব মুক্তিযোদ্ধাদের সমাবেশ ডাকা হয়েছে সেখানে কেন যাব না দশটা মানুষ থাকলেও আমি যাব এবং যা হয় হবে আমি শৃঙ্খলতায় বিশ্বাস করি না আমি মনে করি জোর মনের অনেক বড় জিনিস আমি বিশ্বাসী মানুষ আমি আমার যতক্ষণ পর্যন্ত আমার ধ্যান থাকবে জ্ঞান থাকবে ততক্ষণ পর্যন্ত আমি আমার মনের তাগিদকে অনুভব করে বাংলাদেশের মানুষের যতক্ষণ আমি সেবা করতে পারবো

তাদেরকে জিজ্ঞেস করা দরকার তারা কেন করছে আমি কি করে বলবো যে কেন তারা করছে তাদের সঙ্গে তোমার যোগাযোগ হয়নি